যিনি তোমাকে রক্ষা করেন তিনি সর্বশক্তিমান যিহোবা ঈশ্বর সদাপ্রভু। তিনি রাজাদের রাজা ও প্রভুদের প্রভু, তাহার তুল্য কেহই নাই। প্রভু বলেন, যাহার যেমন কর্ম আমি তাহাকে তেমন প্রতিফল দিব। সর্বশক্তিমান ঈশ্বর তিনি ছিলেন, তিনি আছেন ও তিনি থাকবেন। Hallelujah, hallelujah, hallelujah. সদাপ্রভুর নাম ধন্য হোক।
খ্রিস্টেতে আমার প্রিয়জন, আপনার জীবনের পাপগুলো কি আপনাকে বেঁধে ফেলেছে? আপনার মনের গভীরে কি অপরাধবোধ, ভয়, লজ্জা আর হতাশা জমে থাকে? হয়তো আপনি প্রার্থনা করেন, কিন্তু মনে হয় ঈশ্বরের কাছ থেকে অনেক দূরে আছেন। মনে হয় মুক্তি আর শান্তি আর কখনোই আপনার জীবনে আসবে না। কিন্তু আপনি কি জানেন, এই দুনিয়ার সমস্ত আশাহীনতার মাঝেই ঈশ্বরের প্রেম প্রকাশিত হয়েছে যীশু খ্রিস্টের মধ্যে। যীশু ছিলেন নিষ্পাপ ও পবিত্র। যীশু খ্রিস্ট আমাদের প্রত্যেকের জন্য ক্রুশের উপর প্রাণ দিয়েছেন। তার রক্তের প্রতিটি ফোঁটা ছিল এক অমূল্য সম্পদ, যার দ্বারা আজ আমরা পাপ থেকে মুক্তি পাই। যিশুর সেই রক্ত পাপীর হৃদয় ধুয়ে দেয়, অপরাধকে ক্ষমা করে এবং মানুষকে নূতন জীবনে ফিরিয়ে আনে। আজ যে কেউ তার উপর বিশ্বাস করে সে শুধু ক্ষমাই পায় না, বরং অনন্ত জীবনের নিশ্চয়তাও পায়। এটা কোনো কল্পনা কাহিনী নয়, বরং আমাদের জীবনের সবচেয়ে বড় বাস্তবতা। যিশু আমাদের কিনে নিয়েছেন তার রক্তের দামে, যেন আমরা আর পাপের দাস না হই, বরং ঈশ্বরের সন্তান হয়ে চিরকাল তার সঙ্গে থাকতে পারি। কিন্তু আমি আজ সুসমাচারের এক মহাসত্য আপনাকে বলছি। যীশু খ্রিস্টের শক্তি আপনাকে পাপের শিকল থেকে সম্পূর্ণ মুক্ত করতে পারে। পবিত্র বাইবেলে যোহন লিখিত সুসমাচার 8 অধ্যায় 36 পদে যিশু নিজেই বলেছেন, অতএব পুত্র যদি তোমাদের স্বাধীন করেন তবে তোমরা সত্যই স্বাধীন হইবে। হালেলুয়া। প্রিয় বন্ধু, মানুষ কখনো নিজের চেষ্টায় পাপ থেকে মুক্ত হতে পারে না।
আমরা যতই চেষ্টা করি নিজের শক্তিতে আমরা কখনোই আমাদের জীবনের সেই পাপের শিকল ভাঙতে পারি না, কিন্তু প্রভু যীশু খ্রিস্ট তিনি তার ক্রুশে ঝরা পবিত্র রক্তের শক্তিতে আমাদের সকলের জীবনের মহাপাপের শিকল ভেঙে দিয়েছেন। তবে এখানে একটা বিষয় আছে, সেটা হলো যে কোনো ব্যক্তি যখন যীশু খ্রিস্টকে হৃদয় দিয়ে বিশ্বাস করবে তখন তার পাপ সেই মুহূর্তে ক্ষমা হবে। কারণ বাইবেল বলে যে কেউ যিশুকে বিশ্বাস করে আর তার বাক্য পালন করে সে খ্রিস্টের সন্তান। যীশু খ্রিস্টের পথে যে চলে তার উপরে শয়তানের কোনো ক্ষমতা নেই। রোমীয় 6 অধ্যায় 6 পদে লেখা আছে, কারণ আমরা জানি যে আমাদের পুরনো সত্তা তার সঙ্গে ক্রুশবিদ্ধ হয়েছে, যেন আমাদের পাপদেহ শক্তিহীন হয় এবং আমরা আর পাপের কৃতদাস না থাকি। যখন প্রভু যীশু খ্রিস্ট ক্রুশে মৃত্যুবরণ করলেন তখন তিনি শুধু শারীরিক যন্ত্রণা সহ্য করেছেন এমন নয়, তিনি আপনার পাপ, আমার পাপ, সবার পাপ নিজের ওপর বহন করেছিলেন। তিনি নিজের জীবন দিয়ে সেই সকলের পাপের শিকল ভেঙে ফেললেন যা আপনাকে আমাকে এতদিন যাবৎ পাপের শিকল বেঁধে রেখেছিল। আর এটাই আজ সেই সুসংবাদ যা আপনার সারা জীবনের সমস্ত পাপের শিকল ভেঙে দিতে পারে। প্রিয় বন্ধু, হয়তো আপনি মন্দ আসক্তির শিকলে বাঁধা আছেন, যেমন মদ, নেশা, অশ্লীল চিন্তা, রাগ, লোভ কিংবা অন্য কোনো গোপন পাপ। আপনি হয়তো বারবার চেষ্টা করছেন এসব থেকে মুক্ত হওয়ার জন্য, কিন্তু আপনি বারবার ব্যর্থ হচ্ছেন। প্রিয় বন্ধু, মনে রাখবেন, আপনার এই যাত্রায় আপনি একা নন, তবে আপনার শক্তি সীমিত। কিন্তু মনে রাখবেন, যীশুর শক্তি সকল শক্তির ঊর্ধ্বে। তিনি সব কিছু করতে পারেন, তার অসাধ্য কিছুই নেই। আজ যিশুর নামে আপনি ডেকে বলুন, হে আমার প্রভু যীশু খ্রিস্ট, তুমি আমাকে পাপের সমস্ত শিকল থেকে মুক্ত করো। তোমার শক্তিতে আমার জীবনের সমস্ত মন্দতার শিকল ছিঁড়ে দাও।
আমাকে রক্ষা করো আর আমাকে নতুন একটি জীবন দাও। প্রথম করিন্থীয় 6 অধ্যায় 20 পদে লেখা আছে, তোমরা আর তোমাদের নিজের নও, তোমাদের মূল্য দিয়ে কিনে নেওয়া হয়েছে, অতএব তোমাদের দেহ দিয়ে তোমরা ঈশ্বরের গৌরব করো। হালেলুয়া। যিশুর শিক্ষা আমাদের জীবন বদলায়। যখন যীশুর শক্তি আপনার জীবনে কাজ করে, তখন শুধু পাপ থেকে মুক্তিই পাবেন এমন নয়, বরং শান্তি, আনন্দ আর আশীর্বাদও অনুভব করবেন। প্রিয় বন্ধু, যখন আপনি যিশুকে বিশ্বাস করবেন এবং হৃদয় দিয়ে গ্রহণ করবেন, তখন আপনার ভগ্ন হৃদয় নিরাময় হবে, আপনার দুঃখের স্থানে আনন্দ আসবে, আর আপনি সত্যিকারের ধার্মিকতার জীবন উপলব্ধি করতে পারবেন। প্রিয় বন্ধু, আজ যিশু আপনাকে ডাকছেন। মথিলিখিত সুসমাচার 11 অধ্যায় 28 থেকে 30 পদে লেখা আছে, ওহে তোমরা যারা পরিশ্রান্ত ও ভারাক্রান্ত, তোমরা আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। আমার জোয়াল তোমরা নিজেদের উপর তুলে নাও ও আমার কাছে শিক্ষা নাও, কারণ আমার স্বভাব কোমল ও নম্র। এতে তোমরা নিজেদের অন্তরে বিশ্রাম পাবে, কারণ আমার জোয়াল সহজ ও আমার বোঝা হালকা। আজ যদি আপনি তার কাছে আপনার হৃদয় সমর্পণ করেন, তবে আপনার জীবনের সমস্ত পাপের শিকল ভেঙে যাবে। আপনার সেই দীর্ঘদিনের দুঃখ, আপনার অপরাধবোধ আর লজ্জা মুছে যাবে। প্রিয় বন্ধু, যিশু আপনাকে এক নূতন জীবন উপহার দেবেন। প্রিয় বন্ধু, চলুন আমরা এখন একসাথে প্রার্থনা করি। আপনি যদি সত্যিই মুক্তি পেতে চান, তাহলে মন থেকে আমার সাথে এই প্রার্থনা করুন। হে স্বর্গীয় পিতা, আমি সর্বপ্রথমে তোমার ধন্যবাদ, তোমার গৌরব, তোমার মহিমা প্রশংসা করছি, কারণ তুমি প্রভুদের প্রভু এবং রাজাদের রাজা, আর তোমার নাম পবিত্র। Hallelujah, hallelujah, hallelujah. হে প্রভু যীশু খ্রিস্ট, আমি স্বীকার করছি আমি একজন পাপী এবং আমি আমার জীবনটা জঘন্য পাপের মধ্য দিয়ে অতিক্রম করেছি।
আমি আমার সমস্ত পাপের জন্য তোমার কাছে ক্ষমা চাই। আমার অপরাধসমূহ তোমার পবিত্র নামে তুমি আমাকে ক্ষমা করো। আজ আমি তোমাকে বিশ্বাস করছি। হে প্রভু, আজ আমি তোমার সামনে এসেছি বিনতি হৃদয়ে। হে প্রভু, আমার জীবনের প্রতিটি বাঁধন, প্রতিটি শিকল যা দিনের পর দিন আমাকে পাপের মধ্যে আটকে রেখেছে, সেই সকল মন্দ পাপের শিকল থেকে তুমি আজ আমাকে উদ্ধার করো। তোমার ক্রুশে ঝরা পবিত্র রক্ত দিয়ে তুমি আমার জীবনকে ধৌত করো, যেন আমি পবিত্র হতে পারি। হে প্রভু যীশু খ্রিস্ট, তুমি তোমার ক্রুশে ঝরা পবিত্র রক্ত দিয়ে তুমি আমায় কিনেছ। হে প্রভু, তুমি ক্রুশে তোমার প্রাণ দিয়ে প্রমাণ করেছ কোনো পাপ এত বড় নয় যা তুমি ক্ষমা করতে পারো না। আজ আমি আমার হৃদয় তোমার কাছে সমর্পণ করছি। আমার সব দোষ, আমার সব অপরাধ, আমার সব ব্যর্থতা, তুমি সমস্ত কিছুই ক্ষমা করো। হে প্রভু, আমার জীবনের সমস্ত ব্যর্থতা নিয়ে আজ আমি তোমার চরণে এসেছি। তুমি আমার সকল পাপ ক্ষমা করো এবং আমাকে তুমি গ্রহণ করো। প্রভু যীশু, আমি বিশ্বাস করি তুমি আমার ত্রাণকর্তা। তোমার শক্তি আজ আমার জীবনে সব শিকল ছিঁড়ে দিবে। তোমার শক্তি আজ আমার জীবনের সমস্ত পাপের শিকল ছিঁড়ে দিবে। হে প্রভু, এতদিন যাবৎ যে ভয় আমাকে বেঁধেছিল, যে আসক্তি আমাকে কষ্ট দিয়েছিল, যে পাপ সকল আমাকে বারবার আক্রমণ করেছিল, এই সব কিছু তুমি আমার জীবন থেকে আজ মুক্ত করো। হে প্রভু, আমাকে এমন শক্তি দাও যেন আমি এক নূতন জীবনযাপন করতে পারি। আমার পরিবারে, আমার জীবনে, আমার প্রতিটি কাজে তোমার পবিত্রতা ও তোমার আলো প্রকাশ করো। প্রভু যীশু, তোমাকে ধন্যবাদ দেই। হালেলুয়া। আজ আমি তোমাকে বিশ্বাস করছি, তুমি আমাকে ক্ষমা করেছ, তুমি আমাকে নূতন করেছ এবং তুমি আমাকে পাপের শিকল থেকে মুক্ত করেছ। আমি বিশ্বাসের সাথে এই প্রার্থনা করি, এই প্রার্থনা করছি আমার নাসরতীয় প্রভু যীশু খ্রিস্টের নামে চাই, আমেন।
প্রিয় বন্ধু, যদি আপনি এই প্রার্থনাটি বিশ্বাসের সাথে করেন, তাহলে জেনে রাখুন, যীশুর শক্তি আজ থেকেই আপনার জীবনে কাজ করতে শুরু করেছে। আপনি এখন থেকে নূতন পথে হাঁটবেন, কারণ আপনি যীশু খ্রিস্টের সন্তান। মনে রাখবেন, যিশুতে স্বাধীনতা আছে, যিশুতে জীবন আছে, আর যিশুই আপনার সত্যিকারের মুক্তিদাতা। খ্রিস্টেতে আমার প্রিয়জন, যদি এই ভিডিওটি আপনার হৃদয়ে স্পর্শ করে, যদি আপনি আশীর্বাদ প্রাপ্ত হন, তাহলে যীশুতেই অনন্ত জীবন আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি অন্যের কাছে শেয়ার করুন, যেন ঈশ্বরের বাক্যের আলো অন্য কারো জীবনকেও ঈশ্বরের পথে উৎসাহিত করে। সকলকে জয় যিশু।